সম্ভবত কাল রাত্রে কোর্টের একটা রায় হওয়ার পরে প্রশাসনের তরফ থেকে লাগানো হয়েছে, কিন্তু
ঠিক আছে,
যেদিন ঘটনা ঘটে সেই দিন থেকেই কিন্তু অটোমেটিকলি পুলিশ প্রশাসন বাড়ির সামনে অন্তত জন 20-25 করে আছে। তারা প্রতিনিয়ত আমাদের বাড়িতে আসছে যাচ্ছে, অবাধ যাওয়া আসা, তারা শোনা বোঝা করছে। আমরা বাড়ির বাইরে যেতে গেলে শোনা হচ্ছে কোথায় যাচ্ছেন, কখন বাড়ি ফিরবেন।
ডাউনটা করো।
এই সমস্ত কিছুতে তারা একটা যেন সব কিছু মিলিয়ে আমরা যেন একটা বন্দি আছি ঘরের মধ্যে। তো দ্রুত এটা আইনি নিষ্পত্তি হোক, আইনের ওপরে পূর্ণ আস্থা আছে। নিশ্চয়ই শেখ শাহজাহান যদি রেশন কেলেঙ্কারিতে জড়িত থাকে, তাকে আইনি পদক্ষেপ নিয়ে তার প্রমাণিত হোক, দোষী হলে সে অবশ্যই দোষী।